নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব ভোলা শুটকি দিয়ে এই লাল শাকের রেসিপি। এর আগেও আমি অনেক লাল শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। শাকটা বেছে নিলাম, এবারে ধুয়ে নিয়ে আসি। শাকটা এবারে টুকরো করে কেটে নিচ্ছি। শাকটা কেটে নিলাম, এবারে দুটো শুটকি মাছ কেটে নিচ্ছি। শাকের মধ্যে বেশি শুটকি মাছ লাগে না, অল্পতেই হয়ে যায়, তাই আমি দুটো কেটে নিলাম। সব কিছু রেডি করে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার একটু জল দেব। জলটা গরম হয়ে গেছে, একবার শুটকি মাছের উপরে ঢেলে দিচ্ছি। আর এবারে কড়াইতে দেবো কেটে রাখা শাকটা। এর উপরেই দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে জলটাও ঠান্ডা হয়ে গেছে, এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একবার হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এদিকে শাকটাও বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে শাকটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো থেতো করা কয়েক কোয়া রসুন আর চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে রাখা মাছটা দেবো। রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে মাছটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে রাখা শাকটা দেবো। এবারে বেশ কিছুক্ষণ আস্তে আস্তে রান্না করে শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ আস্তে আস্তে রান্না করে নিয়েছি, শাকের জলটা শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। শুটকি দিয়ে লাল শাক একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। দারুণ হয়েছে খেতে। আর এই শাকটা হলে আমার মনে হয় অন্য কিছু লাগবে না খেতে। খুবই সহজ এবং সাধারণ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।